গ্রাম থেকে কি কি পাঠিয়ে দিল আমার মা, তা আজকে শেয়ার করব আপনাদের মাঝে। গাইস, আসসালামু আলাইকুম। তার আগে দেখে নিন আমার বেলকনি থেকে কি সুন্দর একটা ভিউ দেখা যায়, অমায়িক না? আচ্ছা চলুন দেখে নিই আমরা। যদিও এখন বৃষ্টির দিন চলছে, তাই তেমন কিছু গ্রামেও পাওয়া যায় না, তারপরও যে সিজনে যেটা পাওয়া যায় তাই পাঠিয়ে দিয়েছে যতটুকু সম্ভব। তার আগে বলুন, এই ফলটাকে আপনারা কে কে চিনে থাকেন? এই ফলটাকে আমরা গাব বলি। ফলটা কিন্তু অনেক পুষ্টিকর খাবার, আর খেতেও কিন্তু মজা আছে, হালকা মিষ্টি, ভালোই লাগে। তবে এই ফলটা আপনারা কারা কারা খান অবশ্যই কিন্তু জানাবেন। আর হ্যাঁ, এই যে একটা নারিকেল, আর এখানে কিন্তু এই যে ছোট ছোট পেয়ারাগুলো দেখছেন, একদম ফরমালিন মুক্ত গাছের পেয়ারা, খুব সুন্দর। আর এই পেয়ারাগুলো খেতে কিন্তু ভারী মজা হয়। আর আমড়াগুলো মানে সেই মজা, মানে আমি আমড়া কিন্তু অনেক পছন্দ করি। আমার একটা বলতে গেলে পছন্দের খাবার হলো আমড়া। আপনারা কারা কারা আমড়া দিয়ে তরকারি রান্না করে খান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদিও আমি কোনো আমড়া দিয়ে তরকারি রান্না করি না, আমি ডাল দিয়ে আমড়া দিয়ে রান্না করে খাই। আপনাদের মাঝে একবার শেয়ার করবো নি। আর এখানে হচ্ছে গিয়ে দেশি মুরগির বাচ্চা, আর এখানে কবুতর। যদিও আমি আমার সিজার হয়েছে, তাই তার জন্য আমার মা আমার জন্য দেশি মুরগির বাচ্চা কিনে একদম রেডি করে সুন্দর মতো মানে প্রসেস করে দিয়ে দিয়েছে, যাতে আমার কোনো কষ্ট না হয়, বাঁচতে না হয় সেজন্য। আর ওই যে দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে যে একটা ফ্রিজে আম শুকানো, কাঁচা আম শুকিয়ে রাখছে। আর বাটিতে যেটা ছিল ওটা ছিল কাঁচা আম সেদ্ধ করে তারপর ওটা ফ্রিজে রাখছিল। তো ওটা ফ্রিজ করা। আমার মেয়ে খুব পছন্দ করে আম খেতে, এরকমের সিদ্ধ করা আম, তারপর শুকনো আম ও শুধু শুধু খায়। যাই হোক, আজকে আমি এই মাংসটুকু নিয়েছি, রান্না করব, আমার জন্য খাবো। এটা কিন্তু দেশি মুরগির বাচ্চা। অনেকেই আছে এরকম ছোট মুরগির বাচ্চা খায় না, কিন্তু এরকম ছোট মুরগির বাচ্চা খাওয়া কিন্তু অনেকটাই ভালো। কবুতরের বাচ্চা, তারপর মুরগির বাচ্চা, দেশি মুরগির বাচ্চা খাওয়া অনেক ভালো। তাই আমার মা আমার জন্য পাঠিয়েছে। তো আমি আচারগুলো সংগ্রহ করে রাখলাম একটি কাচের বয়মে। তারপর দেখেন মজাদার একটা খাবার, আমার খুব পছন্দের, যদিও আমি সময় পাই না কিছু বানানোর জন্য। আমার মা কিংবা আমার শাশুড়ি যখন আমাদের জন্য পিঠে বানিয়ে পাঠানো হয় তখন আমি খাই। তাছাড়া দেখা যায় আমি মানে ওরকম বাচ্চা কাচ্চা নিয়ে বানানোর সময় পাই না বা ওরকম পারি না, আমারটা হয় না, আর খাওয়াও তেমন হয় না। তো আমার মা আমার জন্য বড়া পিঠা আর কুলি পিঠা কি বলে কুলি না তো সরি, কি বলে পুয়া পিঠা ভাজা মানে পাঠানো হয়েছে, পাঠিয়ে দিয়েছে। আপনারা কি মানে কি বলেন এটাকে জানি না, আমাদের ভাষায় বড়া পিঠা পুয়া পিঠাই বলে। আর আমার কাছে খুব
তো আপনারা কারা কারা এই পিঠাগুলো খেতে পছন্দ করেন তাও কিন্তু অবশ্যই জানাবেন।
যাই হোক গাইস, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু
আপনারা কিন্তু আমার ভিডিওতে লাইক দিবেন এবং আমার এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি কিন্তু প্রতিদিন আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসব। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর আমি চাইবো আপনাদের ভালো লাগুক এমন কিছু ভিডিও প্রেজেন্ট করার। তো আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার প্রতিটা ভিডিওগুলো ঘুরে ঘুরে দেখে আসবেন। আমি কিন্তু প্লেলিস্ট আকারে ভিডিও দিয়ে থাকবো। সবাই ভালো থাকবেন। কে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।